কেমন আছেন সবাই? <clears throat> Jealousy, আজকে জেলাসি নিয়ে অল্প কিছু কথা বলি। জেলাসি আমাদের ছোটোবেলা থেকে আমরা এটার উপর দিয়ে বড় হই, এটা একটা নর্মাল হিউম্যান নেচার। বাট প্রতিদিন যত যায় আমরা আসলে এই জিনিসটা থেকে মানে বের হওয়ার চেষ্টা অনেকেই করে, অনেকে করে না, বাট করা উচিত। এখন জেলাস থেকে বের হওয়ার একটা ছোট্ট বুদ্ধি আছে, সেটা হচ্ছে ধরেন আপনি একটা নির্দিষ্ট বিষয়ে একজনের উপরে জেলাস, সেটা হচ্ছে তার জীবনের ক্ষুদ্র একটা পার্ট। এখন আপনি একটু চিন্তা করেন তো, আপনি তো ওই মানুষটা না, আপনি ওই মানুষটা হতে চাচ্ছেন শুধুমাত্র ওই স্পেসিফিক একটা বিষয়ের উপর, এবং সে বিষয়ে আপনি জেলাস। আপনি হতে চাচ্ছেন সেটা গুড, কিন্তু আপনি এই বিষয়ে জেলাস। কিন্তু ওর জীবনের 24/7 100% কি আপনি হতে চাইবেন না? তার ফ্যামিলি আছে, তার জীবনে দুঃখ আছে, কষ্ট আছে, যেটা আপনার নেই। আপনি কি সেগুলো নিতে পারেন? আপনি সেগুলো নিতে পারবেন না। সুতরাং আপনার জেলাসি হওয়ার কোনো কারণই নেই। আপনি যদি জেলাসি রিয়েলি হতে চান তাহলে তার 100% আপনাকে বহন করতে হবে। তখন আপনি হয়তো বা সেটা ফিল করেন, হ্যাঁ আমি জেলাসি করে কিছু একটা করতে, আপনি কিছু করতে পারবেন না তো। এখন আপনি যদি জেলাস হন একটা নির্দিষ্ট পোর্শনে, এটা তো ঠিক হলো না। আপনি তো ওই মানুষটা হতে পারবেন না, তাই না? আপনি ওই ছেলে বা মেয়ে হতে পারবেন না। আপনি হয়তো বা বলবেন যে হ্যাঁ আমি ওর ভালো দিকটা নিতে চাচ্ছি, এজন্য হয়তো জেলাস হচ্ছি। না, আপনি মানে মূল কথা ঘুরে ফিরে একটাই, মানে আপনি যখন একজন মানুষের সাথে তুলনা করতে যাবেন তখন আপনি আসলে একটা মানে গোলকধাঁধার মধ্যে পড়ে যাবেন। আপনি আমার যুক্তিটা বোঝেন। আপনি যদি ওই মানুষটার নির্দিষ্ট একটা পোর্শন নিজের মধ্যে নেওয়ার জন্য জেলাসি ফিল করেন বা জেলাসি জিনিসটা আপনার মধ্যে আসে, তাহলে বাকি যে জিনিসগুলো যেটা আপনার বিরুদ্ধে যায় বা যেটা আপনার লাইফে ওই নেগেটিভ জিনিসটা নাই, সেটা আপনি নেওয়ার জন্য জেলাস কেন হচ্ছেন না? আপনি ওটা হতে পারবেন না তো। ওই মানুষটা জীবনে যে সাফারিং করছে, ওই মানুষটা যে স্ট্রাগল করছে, সে স্ট্রাগলটা আপনি করেন নাই। ওই মানুষটা যে ধরনের সিচুয়েশনের ভিতর দিয়ে যাচ্ছে সেটা আপনিও জানেন। আপনি হয়তো চিন্তাও করতে পারবেন না যে আপনি কত ভালো আছেন তার থেকে। আপনি শুধু চিন্তা করতেছেন, পয়েন্ট আউট করতেছেন স্পেসিফিক একটা বিষয়, এবং সেটা নিয়ে আপনি জেলাস হচ্ছেন, আপনার নিজের সময়টা নষ্ট করছেন। তার কিন্তু কিছু যায় আসে না। সে কিন্তু যেখানে বেস্ট ছিল সেখানে বেস্ট আছে। আপনি শুধু শুধু তার সাথে জেলাসি ফিল করে আপনি নিজে কষ্ট পাচ্ছেন, এবং অ্যাট the same time কেউ যদি জানে আপনার সম্পর্কে একটা নেগেটিভ আইডিয়া হবে। তো এটাই বলার ছিল, আসলে জেলাস হওয়ার কোনো লজিক্যাল রিজন নেই।